قال الله تعالى في القرآن الكريم النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট জানাচ্ছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন মুসলমানদের কাছে তাদের জানের থেকেও প্রিয়। আল্লাহ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা যতক্ষণ না নিজের পুত্র সন্তান, নিজের পিতামাতা, সারা পৃথিবীর কুল কায়নাতের সমস্ত মানুষের থেকে রসুলুল্লাহকে বেশি না মোহাব্বত করতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের হাতটা ধরে বসেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা পৃথিবীর সমস্ত মানুষের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি, কিন্তু আমার নিজের জীবনটুকু ছাড়া। আল্লাহ নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওমর, আমি সেই রবের কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যতক্ষণ না তুমি তোমার নিজের জানের থেকেও আমাকে বেশি না মোহাব্বত করতে পারবে, তুমি ওমর হতে পারো, তোমারও ঈমান পরিপূর্ণ হবে না। হযরত ওমর ফারুক হুজুর চিৎকার আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্ত থেকে, এখন থেকে আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি মোহাব্বত করি। শুধু হযরত ওমর ফারুক হুজুর নয়, আপনারা চিন্তা করেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কথায় কথায় আমার নবী পাককে উদ্দেশ্য করে বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। শুধু আমি কেন, আমার বাপ মা আপনার কদমে কুরবান। আজকে আপনাদের এখানে এই প্রতিবাদ সভা থেকে সেই হযরত ওমর ফারুক হুজুরের এবং আবু বকর সিদ্দিক হুজুরের কথাকে উদ্ধৃতি করে আজকে আপনাদের কাছে বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন নবীকে কিভাবে মোহাব্বত করতে হয়। সেই কথাকে উদ্ধৃতি করে আজকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে আমাদের চর্মচক্ষু থেকে বিদায় নিয়েছেন, আজকে 1500 বছর পার হয়ে গেছে, আজও আপনার উম্মত, আজও আপনার গোলামেরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছে।
আজকে উত্তরপ্রদেশের kanpur মাহফিলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন্দ্র করে, মিলাদুন নবীকে কেন্দ্র করে কয়েকটা যুবক ব্যানারে লিখেছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তরপ্রদেশে যেভাবে একের পর এক যোগী সরকারের প্রশাসন মুসলমানদের বিল্ডিংগুলোকে ইল্লিগাল কনস্ট্রাকশনের নামে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, প্রতিনিয়ত সম্ভালে একটার পর একটা মসজিদকে শহীদ করে দেওয়া হচ্ছে, সেই উত্তরপ্রদেশের প্রশাসন ব্যানারটাকে টেনে নামিয়ে দিল, বলল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ব্যানার টাঙানো যাবে না, পোস্টার টাঙানো যাবে। বলছিলাম উত্তরপ্রদেশের যোগী সরকার মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার লাগানো ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যোগীর পুলিশ প্রশাসন গিয়ে ব্যানারটাকে টেনে নামিয়ে দিল। আজকে আমি উত্তরপ্রদেশের যোগী সরকারকে এই বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, এই ভারতবর্ষের জমিনে যেমন খ্রিস্টান ভাইদের অনুমতি আছে, রাইট আছে I love জিসাসটা লিখে দেওয়ার, হিন্দু ভাইদের যেমন অধিকার আছে, যদি হিন্দু ভাইরা I love Ram লিখতে পারে, I love Mahadev লিখতে পারে, কেউ I love যোগী লিখতে পারে, কেউ I love Modi যদি এই ভারতবর্ষের জমিনে দাঁড়িয়ে লিখতে পারে, আমরা ভারতবর্ষের 40 কোটি মুসলমান একবার দুবার নয়, 1 কোটি বার আমার রসুলুল্লাহ নামের ব্যানারকে টাঙিয়ে দিতে পারি। আজকে একটা ব্যানার টেঙে নামিয়েছে, ভারতবর্ষের কোটি কোটি মুসলমান লক্ষ লক্ষ ব্যানার ছাপিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? সেই উত্তরপ্রদেশের ছায়া আবার বাংলায় দেখা যাচ্ছে। কথা বুঝতে পারছেন না? উত্তরপ্রদেশের ছায়া আবার বাংলায় দেখা যাচ্ছে। ওখানে মিলাদুন নবীকে কেন্দ্র করে ব্যানার নামানো হচ্ছে, এখানে আবার মিলাদুন নবীতে গেলে নাকি ঘরে আক্রমণ করা হচ্ছে। কথা বুঝতে পারছেন না? যেমন উত্তরপ্রদেশের যোগী সরকারকেও আমরা হুঁশিয়ারি দিচ্ছি, বাংলায় যদি ওই টাইপের কেউ মাতাল থাকো, বাংলায় যেমন উত্তরপ্রদেশের টাকলুর মতো কোনো টাকলু থাকো, তোমাকেও আমরা এই সভা থেকে হুঁশিয়ারি দিচ্ছি, মুসলমানদের প্রেম, মুসলমানদের অন্তরের খোরাক আমার নবীর পিছনে লাগতে গিও না, পিছনে লাগতে যেও না, তোমাদের দুনিয়া আখেরাত আমার আল্লাহ ধ্বংস করে দেবে। আজকের এই সভাকে কেন্দ্র করেও অনেকে ভিতরে ভিতরে আলোচনা হচ্ছে এটা নাকি পার্টির সভা। কথা বুঝতে পারছেন না? যারা এসছে কেউ পার্টির লোক দেখতে পাচ্ছে?
আলেম উলামারা পার্টি, আলেম উলামারা কোনো পার্টির নয়, আমার নবীর খাতিরে এসে বসে আছে, আমার রসুলুল্লাহর খাতিরে এসে বসে আছে। ভাই আমার দোস্তরা, আজকে আমি এই সভা থেকে জানাই, উত্তরপ্রদেশের যোগী সরকার আমার নবীকে অপমান করার জন্য রসুলুল্লাহর নামের সাথে বেয়াদবি করেছে। নরেন্দ্র মোদী সরকার সেটাকে কোনো স্টেপ না নিয়ে চুপচাপ আছে। আমরা আজকে জানাই, আমার নবী আমার জানের থেকে প্রিয়। আমরা নরেন্দ্র মোদীর থেকে নবীর মোহাব্বত শিখিনি, আমরা যোগীর থেকে নবীর মোহাব্বত শিখিনি, আমরা আমাদের মমতা ব্যানার্জির থেকে নবীর মোহাব্বত শিখিনি, আমরা রাসূলুল্লাহর মোহাব্বত শিখেছি আবু বকর সিদ্দিকের কাছে, ফারুক আজমের থেকে, উসমান গনির থেকে, হযরত আলীর থেকে আমরা রাসূলুল্লাহর মোহাব্বত শিখেছি। আমরা নবী পাকের মোহাব্বত শিখেছি হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ থেকে, যিনি ওহুদের ময়দানে যখন সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় আমার রাসূলুল্লাহর সামনে পাহারা দিয়ে দাঁড়িয়েছে। মক্কার কাফের মুশরিক মুনাফিকেরা একটা একটা করে তীর ছুঁড়েছে, একটা একটা তীর গুনতে গুনতে দেখা গেছে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সিনার মধ্যে 39টা তীর লাগিয়ে দিয়ে আমার রাসূলুল্লাহকে পাহারা দিয়েছে। আমরা মোদির থেকে নবীর মহব্বত শিখবো না, আমরা যোগীর থেকে নবী পাকের মহব্বত শিখবো না, আমরা মমতা ব্যানার্জির থেকেও নবীর মহব্বত শিখবো না, আমরা রাসূলুল্লাহর মহব্বত শিখেছি। হযরত আবু বকর সিদ্দিক হুজুরের ওই ফুটফুটে মেয়েটা যার নাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলুল্লাহ যখন গারে সুরের মধ্যে অন্ধকার, কুচকুচে অন্ধকার, পাথরের পথ, পাহাড়ি পথকে অতিক্রম করে প্রত্যেক রাতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের কাছে নাস্তা নিয়ে যেত। একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, তৃতীয় দিন রাতে রাসূলুল্লাহর কাছে যখন নাস্তা নিয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজির হয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসমা, তোমার চেহারাটা এত মলিন কেন? তোমার মাথাতে কাটার দাগ কেন? হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি নাস্তা দিয়ে ফিরছিলাম আবু জেহেল আমাকে দেখে ফেলেছে। আমাকে দেখে ফেলে আবু জেহেল বলছে, নিশ্চয়ই তুমি তোমার বাপ আবু বাকার এবং মুহাম্মাদের কাছ থেকে ফিরছো, বলো মুহাম্মাদের ঠিকানা কোথায়, আমরা তাকে গিয়ে অ্যারেস্ট করব, হত্যা করব। সেদিন হযরত আসমা বিনতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার আওয়াজ দিয়ে বলেছিলেন, এই আবু জেহেল, আমি আসমা ছোট মেয়ে হতে পারি, আমার ঈমান এত দুর্বল নয়, তোর যদি প্রয়োজন হয় তুই আমার জানটা নিয়ে নিতে পারিস, আমি আমার রাসূলুল্লাহর ঠিকানা বলতে পারবো না।
সেই সময় আবু জেহেল চুলের মুঠিটা ধরে পাথরে নিক্ষেপ করেছিল, মাথার কপালের একটা সাইড ফেটে গিয়েছিল। আমার রসুল্লাহ চোখে পানি, হযরত আবু বকর সিদ্দিক হুজুরের চোখে পানি। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বললেন, আমার নবী পাক আবু বকর সিদ্দিক হুজুরকে বললেন, আবু বকর, এই দুনিয়াতে যে যা আমার প্রতি অনুগ্রহ করেছে আমি নবী তার প্রতিদান দিতে পারলেও তুমি আবু বকর তোমার গোটা পরিবার নিয়ে যেমন আমি রসুলুল্লাহ আমার কদমে কুরবানি দিয়েছো, তোমার প্রতিদান আমি দিতে পারবো না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমার প্রতিদান দেবে। আজকে নবীর পক্ষ নিয়ে যোগী সরকারের বিরুদ্ধে আমরা সভা করছি, এই প্রতিদান দুনিয়ায় কেউ দিক না দিক, আমার আল্লাহ আমাদের প্রতিদান দেবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। যেই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ব্যানারকে তোমরা ছিঁড়ে দিলে, তোমাদের জানা নেই মহাত্মা গান্ধীকে ইয়াং ইন্ডিয়া ম্যাগাজিন প্রশ্ন করেছিল, আপনার মুসলমানদের নবী প্রফেট মুহাম্মদ সম্পর্কে কি মতামত? সেই সময় মহাত্মা গান্ধী বলেছিল, আমি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী পড়ে শেষ করেছি, দুটো জীবনী পড়ে শেষ করেছি, যদি আমার কাছে আরো জীবনী থাকতো আমি পড়ে শেষ করতাম। জর্জ বার্নার্ড শাহ বলছে, মুহাম্মাদের মতো যদি একটা নেতা এখন থাকতো সারা পৃথিবীটা শান্ত হয়ে যেত।